সম্মানীয় দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে বড় আপডেট। নির্বাচন কমিশনের তরফ থেকে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়ে দেওয়া হলো, voter card, aadhaar card বা ration কার্ড থাকলেই কোনো ব্যক্তি নিজেকে ভারতের নাগরিক বলে দাবি করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি ভাবেন আপনার কাছে voter card রয়েছে বা ration কার্ড রয়েছে বা aadhaar কার্ড রয়েছে এবং আপনি ভারতের নাগরিক, তাহলে আপনি ভুল ভাবছেন। এই মুহূর্তে দেশ জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধন। এই ভোটার তালিকা থেকে যদি বাদ চলে যায় আপনার নাম, তাহলে আপনি নানা সমস্যায় পড়বেন। এখন দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে কিভাবে দেশ থেকে রোহিঙ্গা বা অনুপ্রবেশকারীদের তাড়ানো যায় বা নিজেদের দেশে তাদের ফেরত পাঠানো যায় তার প্রক্রিয়া। তাই এই মুহূর্তে ভোটার তালিকা সংশোধন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে পাশাপাশি নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে এও জানিয়েছে যে আপনি যদি ভারতের নাগরিক হতে চান তাহলে কী ডকুমেন্ট আপনাকে রাখতে হবে। পাশাপাশি আরও যে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে সম্পূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এই বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে তা নিয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। অনেক জাল ration কার্ড রয়েছে, ভোটার তালিকা সংশোধন নিয়ে শীর্ষ আদালতে জানালো কমিশন। সায় নেই aadhaar voter কার্ডেও। এছাড়া আরও বিস্তারিত কি বলা হয়েছে সরাসরি দেখুন। ভোটার তালিকার জন্য সমীক্ষায় aadhaar card, voter card এবং ration কার্ড ব্যবহারে আপত্তি রয়েছে নির্বাচন কমিশনের। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে এ কথা জানালো কমিশন। এই তিন ধরনের নথি ব্যবহারের ক্ষেত্রে কেন আপত্তি রয়েছে তাদের, সেই ব্যাখ্যাও দিয়েছে তারা। তবে কমিশনের বক্তব্য, ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া মানেই তিনি ভারতের নাগরিকত্ব খোয়াচ্ছেন এমনটা নয়। বিহারে ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ সমীক্ষা চালাচ্ছে কমিশন। তাতে নথি হিসাবে দেখাতে হচ্ছে নিজের এবং বাবা মায়ের জন্মের শংসাপত্র। aadhaar কার্ড বা ration কার্ডের মতো নথি এক্ষেত্রে বিবেচিত হচ্ছে না। তা নিয়ে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। গত দশ জুলাইয়ের শুনানিতে কমিশনের সমীক্ষার কাজে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। তবে আধার কার্ড, voter_card এবং ration কার্ড এক্ষেত্রে প্রয়োজনীয় নথি কিনা তা বিবেচনা করে দেখতে বলা হয়েছিল কমিশনকে। আদালত এও জানিয়েছিল, চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচন কমিশনের উপর নির্ভর করবে। তবে যদি কমিশন ওই নথিগুলি গ্রহণ না করে তবে তার উপযুক্ত কারণ ব্যাখ্যা করতে হবে। কমিশন ইতিমধ্যে হলফনামা আকারে নিজেদের অবস্থান সুপ্রিম কোর্টে জানিয়েছে। ওই হলফনামায় কমিশন তিন ধরনের নথিতে তাদের আপত্তির কথা জানিয়েছে। কমিশনের বক্তব্য, বিশেষ সমীক্ষার মাধ্যমে ভোটার তালিকায় নাম তোলার জন্য ভোটার কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসাবে বিবেচনা করা যায় না, কারণ ভোটার তালিকার ভিত্তিতেই ভোটার কার্ড তৈরি হয়। এখন যেহেতু ভোটার তালিকায় সংশোধন করা হচ্ছে, তাই ভোটার কার্ডকে কোনো নথি হিসাবে দেখানো নিরর্থক। কমিশন হলফনামায় আরও জানিয়েছে, ভোটার কার্ডটি হলো আসলে পূর্ববর্তী কোনো ভোটার তালিকার অংশ, তাই শুধুমাত্র ভোটার কার্ডের ভিত্তিতে এই তথ্য যাচাই করা যায় না। পাশাপাশি বলা হচ্ছে, ভোটার তালিকা সংশোধনের জন্য সমীক্ষায় আধার কার্ড কেন গ্রহণ করা হচ্ছে না তা নিয়েও প্রশ্ন তুলেছিলেন মামলাকারীরা। হলফনামায় কমিশন জানিয়েছে, আধার শুধুমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়ের প্রমাণ, কিন্তু এটি কোনোভাবেই নাগরিকত্ব প্রমাণ করে না বলেই জানিয়েছে কমিশন। তাদের বক্তব্য, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পর থেকে যে আধার কার্ডগুলি দেওয়া হয়েছে সেখানে এই সংক্রান্ত বিষয়ে স্পষ্ট সতর্কীকরণও দেওয়া হয়েছে। পাশাপাশি আধার কার্ড সংক্রান্ত বিষয়ে বিভিন্ন হাইকোর্টের পুরনো পর্যবেক্ষণের কথাও উল্লেখ করেছে কমিশন। সেখানেও উল্লেখ করা হয়েছে, আধার কার্ড এককভাবে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পারে না। এই সংক্রান্ত বিষয়ে কলকাতা হাইকোর্টের দুটি এবং কর্ণাটক হাইকোর্টের একটি পুরনো নির্দেশের অংশ হলফনামা তুলে ধরেছে কমিশন। ration কার্ড নিয়ে সমস্যার কথা হলফনামায় জানিয়েছে কমিশন। তাদের বক্তব্য, দেশে প্রচুর ভুয়ো ration কার্ড ছড়িয়ে রয়েছে, তাই এটির উপর পুরোপুরি ভরসা করা যায় না। তবে ration কার্ড সহ যে সকল নথি কমিশনের আধিকারিকদের কাছে জমা পড়বে সবগুলি তারা বিবেচনা করে দেখতে বাধ্য। তবে সেগুলি গৃহীত হবে কি না সে বিষয়টি নির্ভর করছে ওই নথিগুলিতে কমিশনের আধিকারিক সন্তুষ্ট হচ্ছেন কি না তার ভিত্তিতে। ক্ষেত্রবিশেষে যাবতীয় আইন মেনে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন, বর্তমানে বিহারে ভোটার কার্ডের যে তালিকা তার সংশোধন চলছে। ভবিষ্যতে পশ্চিমবঙ্গ সহ আরও নানা রাজ্যে এই ভোটার তালিকা সংশোধন হবে এবং সেক্ষেত্রে voter card, aadhaar card এবং ration কার্ডের গুরুত্ব থাকছে না বললেই হচ্ছে। অর্থাৎ আপনি নিজেকে ভারতীয় নাগরিক প্রমাণ করতে গেলে যে যে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট থাকতে হবে সেগুলির মধ্যে জন্ম সার্টিফিকেট, পিতামাতার জন্ম সার্টিফিকেট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনার অন্যান্য তথ্যও কমিশন খতিয়ে দেখবে এবং তারপর কমিশন যদি মনে করে যে আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন সেগুলি বৈধ, তাহলে অবশ্যই আপনি ভারতের নাগরিক বলে বিবেচিত হবেন। ধন্যবাদ।